সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে আগে ওনার একটা সাক্ষাৎকার নিছি এমনকি আপনাদের দর্শকের ভালোবাসাতে আমরা আরেকটা সাক্ষাৎকার নিতে ওনার চলে আসছি এমনকি আপনারা এই কমেন্টের মারিপথে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছেন এমনকি আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার চেম্বারে অনেক রুগীরা আসছে

স্বামী স্ত্রী অমিনে ব্যর্থ বাচ্চা কাচ্চা হয় না জাগা জমিন নিয়ে মকদ্দমা এগুন সমাধান আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টার ভিতরে মনে করেন বাচ্চা কাচ্চা হলে ছেলে মেয়ে নিঃসন্তান বিদেশ যাত্রায় বাধা পাওনা টাকা আদায় করে এইসব ধরনের কাজ করেন স্বামী স্ত্রী অমিত ভালোবাসা ব্যর্থতা এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করেন বাউত থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এই কাজগুলো করেন এখন যে আপনি মনে করেন যে বললেন যে অলরেডি একটা কাজ আছেন এই কাজটা কি আমরা দেখতে পারবো আচ্ছা তাহলে আপনার শিক্ষাটা কোথায়

সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা একটু সাথে থাকেন ওনার কাজটা একটু দেখেন আর আপনার যা কিছু বলবেন জুড়ে বলবেন জি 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 অনেক কিতাবি দেখতেছি আপনার কাছে জি জি আমরা দেখতেছি অনেক কিতাবি আছে আপনার কাছে তাহলে আপনি কাজটা একটু শুরু করেন আমরা একটু কাজটা দেখি আপনার ঠিক আছে দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি মন্তব্য মনে করেন যে দেখতে পেলেন আপনার কাজটা কি হয়ে গেছে এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে বাহাত্তর থেকে ঘন্টার ভিতরে তা আপনি যে এই কাজটা করিয়ে ফেললেন আপনার আগের একটা ভিডিওতে অনেক মানুষ করছে অফিসে কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোন মারিবতে কাজ করতে পারবেন কিন্তু ভিডিও কলিং উনার চেয়ারের দিকে কাজ করতে পারবেন এমনকি সত্যি কথা বলতে আমরা করার পরে জানছি উনি কবি সাক্ষাৎ আপনারা উপকার পাইছেন কমেন্টে বলছেন আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে আর কিছু বলার নাই আপনার আর কোনো কিছু বলার নাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনার ঠিকানাটা হলো সিলেট জাপন খাসিয়া পুঞ্জি এমনকি কমেন্টের কোন নাম্বারে ফোন দিবেন না স্কেলের কোন নাম্বারে ফোন দিবেন না বিটিওর মুখিক যে নাম্বারটা দেখবেন এই নাম্বারে ফোন দিবেন ভুয়া ভুয়াপাতার থেকে সাবধান থাকবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুমারকমতু লেবার কতো